দাঁড়া যাক।
আপনি
আম, আহ, শুক্রবার পঁচিশ তারিখ শুক্রবার দুপুর দুইটার দিকে আমার আম- বাসায় আমার বাসায় ঢুকে আমাকে ধাক্কা মেরে ফেলে, মানে আমার বউ আর আমাকে ফেলে, ম- মানে সিজান আমাদের উপর দিয়ে যেয়ে আমার ছেলেকে ধরে আনে, ধরে এনে মানে মারধর করে, মারধর করতে করতে নিয়ে যায় নদীর গ্রামে, কালা গ্রামে নিয়ে যায়, নিয়ে তাকে কোপাইয়ে জখম করে। হ্যাঁ, যখন আমরা দৌড়িয়ে যাই, যাই দেখি তার কোপায় জখম করতেছে। ওই অবস্থায় প্রতিবেশীরা দৌড়ে সবাই সদর হাসপাতালে ভর্তি করি। হুম, আজকে তিন দিন চলে আমার ছেলেরই, কিন্তু কোনো বিচার পাইতেছি না। আমি বারবার থানায় যাইতেছি, থানার দুয়ারে ঘুরতেছি, কিন্তু আমি কোনো বিচার পাইতেছি না। কোন অদৃশ্য শক্তি যেন আছে যার কারণে আমার এই বিচারটা হচ্ছে না। তাই আমি মা, অসহায় মা, অনেক কষ্ট করে সন্তানগুলি বড় করছি, বিধবা মা, যে সন্তান কেমনে মানুষ করে সবাই জানে। আমার হাজবেন্ড নাই, অনেক কষ্ট করে আমি ছেলে মানুষ করছি। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, দেশবাসীর কাছে, তারেক রহমান তার কাছে আমার অনুরোধ, আমি এই এই যে সন্ত্রাসীগুলি মানে আমার বাসায় ঢুকে আমাকে, আমার বউকে, আমার ছেলেকে অত্যাচার করছে, তাদের বিচার চাই আমি, তাদের বিচার চাই।
তারা আসলে
আমাদের আমাদের বাসায় সিজান, তরঙ্গ, নাবিল, মুন্না আম, আহ, এই আই ভিতরে ঢুকে ঘ- বাসার ভিতরে ঢুকে আমার শাশুড়ি আমাকে ধাক্কা দিয়ে ফালাই দিয়ে আহ, তরঙ্গ আহ, তরঙ্গ, সিজান, মুন্না, নাবিল আমার হাজবেন্ডকে টানতে টানতে রাস্তা দিয়ে কিল ঘুষি মারতে মারতে আহ, রাস্তা দিয়ে টেনে হিঁচড়ে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে কুবায় জখম করে।
নদীর পাড়ে কালা কা- কালাগ্রাম নদীর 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 ওই পাশে নিয়ে আমার হাজবেন্ডকে কুবায় জখম করে। তারপরে এমন তো অবস্থায় আমার এলাকাবাসী ধরে ও- ওকে সদর হসপিটালে ভর্তি করে। ভর্তি কর আহ, ভর্তি করার পর আহ, আ- আমরা আজকে আজকে তিন দিন যাবত, ঠিক আছে, আমার হাজবেন্ড হাসপাতালে ভর্তি, ঠিক আছে। আমরা মামলা করছি, এই মামলার কোনো আহ, মানে বিচার পাইতেছি না, ঠিক আছে, মামলা এন্ট্রি করা হইতেছে না। আহ, এ কোন কোন অদৃশ্য শক- শক্তির জন্য এই মামলা এন্ট্রি করা হইতেছে না। আমাদের জানের কোনো নিরাপত্তা নাই, আমরা বাসায় থাকতে পারতেছি না, আমাদের বিভিন্নভাবে হুমকি দামকি দেওয়া হই- হইতেছে।
এখন কি চাও?
এখন আমরা আহ, এর বিচার চাই। আহ,
মাথায় কালাগ্রাম নদীর পাড়ে নিয়ে কুপিয়ে জখম করে। তখন এলাকাবাসী এবং আমরা যাই ওখান থেকে তাকে উদ্ধার করে সদর হাসপাতালে ভর্তি করি। এরপরে আমরা থানায় যখন মামলা দায়ের করি তখন তারা মামলা দায়ের করার পরে এখন পর্যন্ত কোনো মামলা নেয় নাই।
তুমি একটু কাগজটা নিয়ে হাতে দাঁড়াও তো। আচ্ছা, তো পরে যাও, পরে যাও।